কমে যায় তাহলে পেঁপে কিন্তু বিক্রি করা হয় না, পাকানো হয়, কারণ পাকাইলে কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি পাওয়া যাবে। আর এখানে যে গাছ প্রতি পেঁপে দেখতে পারছেন তাতে মোটামুটি আপনার কি বলবো এক দুই হাজার টাকা করে পাকা বিক্রি করা যাবে, আর কাঁচা বেচলে না এক হাজার টাকা বিক্রি করা যাবে। তো লাভ তো পাকাতেই, এই জন্য পাকা করেই বিক্রি করবে। আর মূল কথা আপনারাও যেই বাগান করেন, যদি কখনো পেঁপের দাম মনে হয় যে কমে যায় তাহলে পারে, যদি মনে হয় আপনার আপনাদের যদি মনে হয় যে পেঁপের দাম কমে যায় তাহলে আপনারা সেই পেঁপেগুলো পুরোপুরি বীজ বানাইতে পারবেন এবং পাকায় ফেলতে পারবেন।
ক্যামেরা তো
কারণ আপনারা যদি বীজ বানান তাহলেই কিন্তু আমরা সঠিক বীজটা পাবো হাতে, আর যদি সঠিক বীজটা পাই তাহলে কিন্তু আমরা চারা উৎপাদন করতে পারবো সঠিকভাবে। আর যদি আমরা দুই নম্বর বীজ পাই হাতে তাহলে কিন্তু সঠিক বীজ পাবো না। তবে এই জন্য আমরা নিজেরাই চাষ করছি। মেন কথা আমরা তো চাষ করছি, আমরা চাই যদি চারা যদি প্রচুর লাগে যাতে বীজের কখনো আমাদের বাংলাদেশের সংকট না হয়, কেউ দুর্নীতি না করে। কিন্তু বীজ বানাইতে গেলে গাছগুলো দুর্বল হয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন আগা মানে দুর্বল একটু হলেও হবে, তবে আপনারা যত ফল ছিঁড়ে দেবেন পেঁপে গাছের তত উপরে ফলগুলো তাড়াতাড়ি বাড়বে, আর গাছগুলো তত তরতাজা থাকবে এবং দীর্ঘদিন গাছ থাকবে। তবে উনি পাকাইতে গেলে এই গাছটা কিন্তু আড়াই বছর লাস্টিং করবে না, সর্বোচ্চ উনি সামনে বছর এই পর্যন্ত হয়তো পাবে, তারপরে গাছ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটা শোভন খেয়ে যাবি, নষ্ট হয়ে যাবে।
আর যদি সব বড় ফলগুলো ভেঙে দেওয়া হয়, খালি ছোটোগুলো রাখা হয়, তাহলে দুই থেকে তিন বছর রাখতে পারবে। এখন দেখেন হাইব্রিড করে এক বছরেই খাবেন নাকি একবার লাগাই আর তিন বছর খাবেন, সেটা আপনার ইচ্ছা। আর পাকা ষাট টাকা কেজি না নিয়ে কাঁচাই আপনি পঞ্চাশ টাকা আশি টাকা কেজি নেবেন নাকি, তাহলে আগাম করতে হবে। আর মেন কথা মাটি সিলেক্ট করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ মাটির উপরে কিন্তু ফলনটা আসে। যে জমিতে জোর বেশি, মনে করেন একদম এটারও না, কিন্তু সিম্পল যদি এটার কোয়ালিটি হয় তাহলে কিন্তু পেঁপের জোর এরকম ভালো হয়। আর যদি বেশি বালি মাটি হয়ে যায় তাহলে কিন্তু পেঁপের একটু জোর ফলন কম থাকে, আপনি সার দেবেন তারপর গাছের ফলন বাড়বে আর গাছগুলো আপনার একটু লেক লেগে থাকবে। তো সেই কারণে আমরা বলি যে পেঁপের জমি নির্বাচন, পানি ম্যানেজমেন্ট আর বর্ষার আগাম সতর্কতা, কারণ বর্ষার সময় কিন্তু আমাদের বাংলাদেশে পেঁপের গাছগুলো সমস্ত নষ্ট হয়ে যাবে, যার কারণে আবার যাই আস্তে আস্তে দাম বাড়বে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন নিজের হাতে আমি পুরা জমিতে হাঁটছি, ঘুরছি, দেখাচ্ছি যে কি রকম অবস্থা। আমরা কিন্তু একটা গাছে কিন্তু নাই। আপনি একটু যদি ঘুরাই ওদিকেও দেখান, পিছন দিকেও দেখান, চারদিকে একটু দেখান যে সমস্ত গাছে একই মাপের ফল আছে নাকি। তাহলে মানে সমস্ত জেলার লোক জানুক যে আপনার জেলায় কিরকম হয়, কারণ আপনারা আমরা তো অন্য জেলায় ছুটে যাই, মানিকগঞ্জ রাজশাহী, কিন্তু আমরা মানিকগঞ্জ রাজশাহী যাবো না ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ আমরা সামনে নভেম্বর থেকে আমাদের কুষ্টিয়া জেলা কুমারখালী থানাতে সবাই আসবে বীজের জন্য, চারার জন্য, এটা আমরা চাই। এবং সামনে বছর থেকে আমরা চাই আমাদের এখানে কুষ্টিয়া থেকে যেন ট্র্যাক ট্র্যাক মাল বাইরে যায়, কারণ আমাদের বিশ হাজার কেজির একটা অর্ডার ছিল, সেটা তো আমাদের পক্ষে সম্ভব না। কারণ আমাদের এখানে যে বাগান আছে তাতে সর্বোচ্চ হলে নাই দুই হাজার কেজি হবে, কিন্তু বিশ হাজার কেজি হবে না। তাহলে দুই হাজার কেজি দিয়ে তো আর আমরা পূরণ করতে পারবো না। এই জন্য আমরা যদি বড় বড় চাষি থাকি একযোগে একসঙ্গ একসাথে দেখা গেল যদি বিশ বিঘা পঞ্চাশ বিঘা চাষাবাদ হয়, তাহলে কিন্তু আমরা সব জায়গার মাল এক জায়গা করে এক জায়গা থেকে টেরাকি করে আমরা দিতে পারবো সবাই। এই জন্য আমরা চাই যে আমাদের কুষ্টিয়াটাই পেঁপের রাজধানী হয়ে যায়। আমরা চাই না আমরা ডন সাহেবের কাছে যাবো, আমরা চাই না আমরা মানিকগঞ্জ রাজশাহীতে যাবো। তো দেখতেই পারছেন কি অবস্থা। আমরা বেশি সময় আর পেঁপেতে দেবো না, আপনাদের খালি একটু দেখাইবো, ওই সাইডটা একটু দেখান। এখানে দুইটা তিনটা জাত আছে, গোল আর লম্বা। এখন লম্বাটার একটু ওয়েট কম আসে, গোলটার একটু ওয়েট বেশি আসে, এই জায়গায় একটু পার্থক্য আছে, তবে দুইটাই কিন্তু সমান। এই দেখেন, এই যে এই গোল এই লম্বা টাইপগুলোর একটু ওয়েট কম আসে এবং কালো কম আসে, একটু সাদা থাকে। তবে বাজারে সব থেকে চাহিদা যদি বলেন এই রাজাশাহী লম্বাটা আর গোল আপনার মানিকগঞ্জের শাহী, এই দুইটা জাতি কিন্তু সব থেকে ভালো। আর আমরা যেই যতই বলি হাইব্রিড, হাইব্রিড কখনোই এত ফলন দিতে পারবে না। হাইব্রিড যদি পুরো জীবনকালেও বলেন এই গাছের অর্ধেক ফলন দেবে না, কিন্তু দেশি জাতের যদি বলেন এরকম আরও দুই গুণ দেবে। কিন্তু যারা প্রকৃত ব্যবসায়ী, মানে চাষাবাদ করে ব্যবসায়ী ভিত্তিক, যে ফল যদি ইচ্ছা করে আমরা এই শীতের ভিতরে গাছগুলা কেটে দেবে, পুরা বিক্রি করে দিয়ে পাকাইয়ে আবার নতুন করে এর ভিতরেই মাঝে মাঝে লাগাই দিবে, তাহলে কিন্তু লাগাই দিতে পারবে। আর যদি মনে করে যে না আমি দুই বছর একটু কম প্রোডাকশন আসে দুই বছর খাবো, তাহলে দুই বছর খেতে পারবে। আবার তবে হ্যাঁ, যারা বুদ্ধিমান কী করবে, তারা সামনে শীত শেষে ওখানে মাঝে মাঝে একটা করে আবার চারা গিরে দেবে, যাতে এদিককার ফল শেষ হতে হতে আবার গাছ হয়ে যায়। এই একটা আর কি অবস্থা। তো আপনারা সবাই দেখতেই পারছেন। আমি আশা করি আপনারা যে যেখান থেকে চারা বীজ নেন, সঠিক জায়গা থেকে চারা বীজ নেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে আমার নাম্বার দেওয়ার থাকবে zero one three zero four five double nine double six seven. এটা আমার গ্রামীণ নম্বর, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। এর বাইরে কোনো নম্বরে যাবেন না। Zero one three zero four five double nine double six seven এটা আমার পার্সোনাল নম্বর, কিন্তু এটা আমার রুমে যদি ফোন থাকে তখন ফোন অফ থাকে, যার কারণে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ এই জায়গায় যোগাযোগ করে যাদের চারা লাগবে যদি চান সরাসরি আমার কাছে এসে আমার জমি দেখে, আমাদের যে পেঁপে বাগান আছে এগুলা দেখে, এবং আমাদের যে বড় ভাইরা আছে সাপোর্ট দেয়, আমাদের মাসুদ ভাই আছে, আমাদের হান্নান স্যার আছে, এদের সবার সাথে কথাবার্তা বলে আপনারা এখান থেকে বীজ বলেন, আপনি চারা বলেন, সব কিছু নিয়ে যাইতে পারেন। এবং আমরা ইনশাল্লাহ আপনাদেরকে শতভাগ একশো পার্সেন্ট গ্যারান্টি না দিলেও এটুকু বলবো আপনাদের লসও হবে না, এবং আপনারা যেই রকম বাগান দেখতেছেন এরকমই পারবেন করতে। আর বাইরে থেকে নিলে আপনি গ্যারান্টি পাবেন নাকি সেটা আমরা জানি না, তবে আমরা বলতেছি এতটুকুই যে আপনারা এরকম বাগান যদি করতে চান তাহলে নভেম্বরের এক তারিখ থেকে শুরু করে জুন মাসের এক তারিখ পর্যন্ত একটা গাইডলাইনের ভিতরে থেকে সব কিছু করতে হবে। তো আশা করি সকলেই ভালো থাকবেন। যদি আপনাদের ভালো লাগে এরকম পেঁপে বাগান করার জন্য সাথে সাথে আমাকে নক দিবেন। আর বেশি টাইম নেই, দুই মাস আছে, এই দুই মাসের ভিতরে আপনারা চেষ্টা করেন।